আজকে যে তথ্যটা নিয়ে কথা বলবো তা হচ্ছে সিওই, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি। যারা জাপানের জন্য ঘাটাঘাটি করতেছেন তারা জানেন, যারা আসছেন তারাও জানেন, যারা একেবারে জানেন না তাদেরকে বলি, এটা হচ্ছে একটা প্রি ভিসার মতো। আপনি দীর্ঘমেয়াদী ভিসায় জাপান আসতে হলে জাপান থেকে এই পেপারটা নিতে হয়। সাধারণত আপনি কোম্পানিতে আসলে কোম্পানি থেকে বা স্কুল থেকে এরা এটা এখানে যে ইমিগ্রেশন আছে এখানে আবেদন করে কাগজটা বের করে বাংলাদেশে পাঠায় দেয়। এইটা নিয়ে আপনার এম্বাসিতে দাঁড়াবেন, মানে পরে আপনার ভিসা হবে। তো এটা বলা যায় প্রি ভিসার মতো, এটা আপনার প্রথম দরকারি একটা কাগজ। তো এই কাগজটা এখান থেকে পেতে ভালো একটা সময় লেগে যায়। আগে একটা সময় ছিল খুব দ্রুত সময় আসতো, এখন অনেক সময় লাগে। আমি আজকের ভিডিওতে যে ব্যাপারগুলো আলোচনা করব তা হচ্ছে এই কাগজ পেতে এখন কত সময় লাগতেছে, কতদিন লাগতেছে, হুম কোন বিষয়ে কতদিন লাগতেছে, আর এটা ডিটেলস আলোচনার চেষ্টা করব। যেহেতু আপনারা অনেকে প্রশ্ন করেন, এটা যারা বুঝতে পারেন যে আসলে কেন এই সময়টা লাগে এবং তাদের আইনে কি বলা আছে, এই জিনিসটা ব্যাখ্যা করার চেষ্টা করব। আমি প্রথমে এআই সহযোগিতা নিব, এআই কি বলতেছে তা আপনাকে শোনাবো। তারপরে হচ্ছে আপনার আমি এই রিলেটেড একটা পোস্ট করি ফেসবুকে, এখানে প্রায় তিরিশ জনের মতো মানুষ তাদের অভিজ্ঞতা শেয়ার করছে, যেখানে তার থেকেও বেশি সম্ভবত সিউই আসার যে সময়টা লাগতেছে বা কত সময়ে পাইছে এই জিনিসটা তারা তুলে ধরছে। এটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আমি যেহেতু দীর্ঘদিন জাপান আছি, জাপানি কালচার মোটামুটি রপ্ত বলা যায় কিছুটা এবং ভিতরে কিছুটা জানি, তো ওখান থেকে আমার নিজের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখলে যারা সিওই নিয়ে টেনশনে আছেন যে এতদিন সময় লাগতেছে কেন বা কতদিন পরে পাবো এই প্রশ্নটা করতেছেন, তাদের অন্তত কিছুটা হলেও মানে সন্তুষ্টি আসবে। তো আসেন যে জিনিসটা আমি করি, আগে এআই কে প্রশ্ন করে দেখি যে এআই কি বলে। ভিসার জন্য যে সিওই বলা হয়, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, এটা পেতে আর কি, এই কাগজটা পেতে বর্তমানে এত দেরি লাগতেছে কেন এবং এটা পেতে বর্তমানে কি পরিমাণ সময় লাগতেছে এটা সঠিকভাবে বলো।
ও শোনো শোনো, এতে এসব সার্টিফিকেটের ব্যাপার তো আমার ছোট মাথায় ঢোলো, কিন্তু যতদূর জানি জাপানের দূতাবাসে কাগজপত্রের লাইন এখন খুব লম্বা হয়েছে। আগে তো হয়তো দুই তিন দিনে পাইতো, কিন্তু এখন আবহাওয়ানু বৃষ্টি ঝড়ের মতন দেরি হয়েছে, হয়তো এক মাস বা তারও বেশি। তাই নির্ভর করবে কতদিন লাগবে সেটা তোমার আবেদন কত তাড়াতাড়ি পৌঁছায় তার উপর, আর কতটা ব্যস্ত আছেন সেই অফিসের লোকজন। চলো আরও কিছু খুঁজে দেখব, না হলে একটা মজার গল্প শোনাবো।
তো মোটামুটি সে একটা যুক্তিকতা দেখানোর চেষ্টা করছে যে ইমিগ্রেশন প্রচুর পরিমাণ ব্যস্ত। তো আসেন আরও কিছু ব্যাপার আমি দেখে নিই। আমি আগে যেটা বলছিলাম যে আপনাদেরকে একটা পোস্ট শেয়ার করব, যেখানে আমি প্রশ্ন করছিলাম যে সি পেতে জাপানে কি পরিমাণ সময় লাগে বা কত আপনার পেতে কতদিন লেগেছিল। তো ওখান থেকে যে এটা আসছে আর কি, প্রশ্নগুলো আসছে, এটা আপনাদেরকে এখন দেখাই। তো আমার এই পোস্টটা ছিল আপনার সিওই পেতে কতদিন সময় লেগেছিল। তো এখানে যেই এটা আছে আপনার উত্তরগুলো আছে, তা আমি কতগুলো পড়ে শোনাই আপনাদের। ভাই আঠারো মাস হয়েছে কোনো খবর নাই, ছয় মাস শেষ এখনও কোনো খবর নাই। বা ইন্টারন্যাশনাল জব বিষয় টোকিও ইমিগ্রেশনের ফাইল জমা দিছি পনেরো তারিখ, নয় মাস চলছে, আঠাইশ দিনে পেয়েছিলাম, আট মাস রানিং, প্রায় চার মাস হয়েছে, ছয় মাস পার হয়ে গেছে, চোদ্দ মাস হয়েছে, তিন মাসে পেয়েছি, ছাব্বিশ দিন পেয়েছি, ছয় মাস শেষ ওয়েটিংয়ে, সাত দিনে পেয়েছি, টিআইটিপি দেড় বছরে হয়েছে, এসএসডব্লিউ ওয়ানে সতেরো দিন লেগেছে, দুই মাস পনেরো দিনে পেয়েছি, দুই মাস দশ দিনে পেয়েছি। বুঝতেই পারতেছেন যে এই তথ্য থেকে যে আসলে কি পরিমাণ সময় লাগতেছে। যে পেয়ে গেছে সে আগে পাইছে এবং এই সময়টা দেখা যাচ্ছে যে দুই আড়াই মাসের মধ্যেই হয়ে গেছে। এবং যারা আবেদন অবস্থায় আছে তারা কয়েক মাস, ছয় সাত মাস আট মাস এরকমও দেখছেন আপনারা, তার থেকে বেশিও দেখছেন, দেড় বছরও দেখছেন আছে ওয়েটিংয়ে। তো এটা বলা খুব মুশকিল। এখন কেন মুশকিল, এটা এআই যেটা বলছে এটার সাথে আমি মিল রেখে বলতে চাই যে জাপানে আপনার লোকবল খুব কম ইমিগ্রেশনে, আর এটার বিপরীত দিকে আপনার আবেদনের সংখ্যা প্রচুর বেড়ে গেছে। আপনার খবর দেখলে বা আমার বাকি পোস্টগুলো দেখলে হয়তো জানেন জাপানে গত বছর প্রচুর পরিমাণ ছেলে মেয়ে ঢুকছে। তো বিপরীত দিকে জাপানে যেই ইমিগ্রেশন, এখানে লোক কিন্তু ওইভাবে নিয়োগ দেওয়া হয় নাই, ফলে একটা ঘাটতি তৈরি হয়ে গেছে। এটা একটা। দ্বিতীয় একটা হতে পারে যে এরা চেক করতে গিয়া সময় নিতেছে প্রচুর পরিমাণ। এখন কেন সময় নিতেছে এটা আপনারা ভালো করেই জানেন। এটা হচ্ছে আপনার ডকুমেন্টের মধ্যে ফাঁক ফোকর আছে, এই জিনিসটা তারা যাচাই করতে গিয়ে সময় নিতেছে।
আপনার এটা হচ্ছে যে কাগজ বাংলাদেশ থেকে পাঠাইতেছেন বা অন্য দেশ থেকে, বাংলাদেশ থেকে তো সংখ্যাটা কমই, অন্য দেশ থেকে যারা আসতেছে তাদের ডকুমেন্টে ফল্ট ডকুমেন্ট ঢুকতেছে, যেটা তারা আগে পায় না এরকমের, অথবা কিছু ডকুমেন্ট পাইতেছে অরিজিনাল হইলেও আগের মতো নাই। তো এই জিনিসটা তাদের চেক করা লাগতেছে। একইভাবে জাপান থেকে যারা আবেদন করতেছে, কোম্পানি হোক স্কুল হোক, তাদের ডকুমেন্টও একটু এরফের আছে, আগের মতো নাই। যত সংখ্যাটা বাড়বে তত কাগজপত্রে ভেরিয়েশন হবে, এটা স্বাভাবিক, অরিজিনাল হলেও হবে। তো এই জিনিসটা তাদের হান্ড্রেড পার্সেন্ট যাচাই না করে তারা দিবে না। জাপানে কেন দিবে না এখন আসেন, এটা হচ্ছে জাপানে ওয়ার্ক কালচার। এটার জন্য আপনাকে ওয়ার্ক কালচার জানতে হবে। যারা জাপান আছেন তারা হয়তো জানেন, জাপানে একটু চুল পরিমাণ যদি এদিক সেদিক হয়, এই জিনিসটা আপনার তারা অ্যাকসেপ্ট করে না। আপনারা জাপানি প্রোডাক্টের কথাই বলেন, যেহেতু জানেন যে জাপানি প্রোডাক্ট একেবারে নিখুঁত। এই নিখুঁত জিনিসটা তৈরি করতে গেলে এরা নিখুঁত পরিমাণ শ্রম দেয়। এখানে আমরা কাজ করতে গিয়ে যে জিনিসটা হয়, একটু যদি ধরেন যে এদিক সেদিক হয়েছে, এটা কেন হয়েছে এটা ব্যাখ্যা আগে বের করি আমরা। হুম, এটার জন্য ঘন্টার পর ঘন্টা সময় দেই, অথচ এটার মূল্য এতটুকু না। আমি এই যে দুই ঘন্টা সময় দিলাম, আমাকে যে টাকাটা দিয়েছে ওই টাকা ওই এইটা বের করতে গেলে আমার মনে হবে আরে এটা কি সামান্য জিনিস, কেন বের করতে যাচ্ছে। কিন্তু তারা ওইটা বের না করে পরের ধাপে যাবে না। একেবারে নিখুঁত একটা ভুল হয়েছে, এটা সমাধান না করে যাবে না, অথবা ওইটা জিনিসটাকে নষ্ট করে দেবে, অর্থাৎ আবার একটা নতুন করে তৈরি করবে। একইভাবে ইমিগ্রেশনও যে গ্যাপটা পাচ্ছে, এটা তারা আগে যাচাই বাছাই করবে যে এটা কি আসলে অরিজিনাল, এটা কি বাতিল দেওয়ার মতো নাকি আসলে গ্রহণযোগ্য। কারণ বাতিল দিয়ে দিলাম আরেকজনের কেরিয়ার নষ্ট হবে, তার দায়ভার কার, যে চেক করতেছে তার। এই রেসপন্সিবিলিটি খুবই এখানে। তো এই কারণে সে কি করবে না, ওই জিনিসটাকে সহজে বাতিলও দিবে না। তো ওই জিনিসটা নিয়ে সে পড়ে আছে। সবগুলো ফাইল না, কিন্তু দুই একটা ফাইল এরকম হচ্ছে। তখন ধরেন যে আপনি দশ নাম্বার সিরিয়ালে আছেন সিউইর, নয় নাম্বারটার মধ্যে এরকম একটা ভেজাল হয়ে গেছে। নর্মাল একটা সিউই চেক করতে ধরেন তার একদিন লাগে, কিন্তু নয় নাম্বারটা এই জিনিসটা চেক করতে তার পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন, দশ দিন সময় লাগলে দশ দিনই দিবে। এই যে সে দশ দিনে আরও দশটা ফাইল তৈরি করতে পারতো বা দেখতে পারতো, সে হয়তো দশটা করলে নয় থেকে উনিশ নাম্বার এ চলে যেত, মানে উনিশ জনকে সে সিউই দিয়ে দিতে পারতো। কিন্তু নয় নাম্বারে গাফলির কারণে সে এখানে আটকে আছে, আটকে আছে। আর আপনি দশ নাম্বার, ওই যে আপনার সিরিয়াল পার হয়ে যেত কবেই, আপনি আটকে আছেন তার জন্য। এখন তার জন্য আটকে আছেন, আবার আপনার কাগজে গাফিলতি থাকতে পারে যে কারণে আটকে আছেন। এখন এই জিনিসটার জন্য জাপান লোকবলের ঘাটতি দায়ী, আমরা বা এখানকার যারা ফল্ট কাগজপত্র দেই তারাও দায়ী, কিন্তু ভুক্তভোগী কারা? আমরা সবাই, যারা ফল্ট কাগজ দিতেছি তারাও, যারা ফল্ট কাগজ না দিতেছি তারাও। এখন অনেকের ভয় থাকে যে আমি কি দুই নাম্বার কাগজ দিছি আমার এজেন্সি, নাকি আমি দুই নাম্বার দিছি, এই কারণে যাচাই বাছাই বেশি হচ্ছে, এটাও হতে পারে। আবার আপনার আগে যারা আছে তারাও দিতে পারে।
অথবা আপনি যেই দেশ থেকে আসতেছেন সেই দেশে এই কাগজটা বেশি পরিমাণই হয়, জাল হয়। এদের তো ডাটা থাকে প্রচুর পরিমাণ, হ্যাঁ, এরা ডাটা অ্যানালাইসিস করে, তখন ওই কাগজটা তারা ভালোভাবে দেখে। বা ধরেন এই ভিসা ক্যাটাগরিতে বেশি মানে ফল্ট হচ্ছে, তখন ওই ভিসা ক্যাটাগরিতে যদি আপনি আবেদন করেন ওইটা আপনার বেশি সময় লাগবে। এই কারণে দেখা গেছে যারা ধরেন ডিপেন্ডেন্ট বিষয়ে আবেদন করছেন তাদের দেখা গেছে একটু দ্রুত হচ্ছে। যারা আবার ওয়ার্ক ভিসার মধ্যে ধরেন ইন্টারন্যাশনাল জব বিষয়ে আবেদন করতেছেন তাদের সময় বেশি লাগতেছে, কারণ এখানে ফল্ট কাগজ ঢুকার পরিমাণ বেশি, তারা যাচাই বাছাই এটাতে বেশি করবে স্বাভাবিকভাবেই, তারা এটা দেখে আসছে। তো ব্যাপারটা এই কারণেই হচ্ছে। এবং এই ইমিগ্রেশন আপনার জাপানে কিন্তু একটা জায়গা থেকে সব চেক হয় না। আপনি যে এরিয়া আসতেছেন সেই এরিয়ার যে ইমিগ্রেশন আছে, ওই ওখানে একটা স্থানীয় ইমিগ্রেশন আছে, তারা এই কাগজপত্র দেখবে তাদের এরিয়ার যেহেতু আপনি আসতেছেন। তো সেখানে দেখা গেছে লোক একেবারে কম আসতেছে, হ্যাঁ, দেখা গেছে যে মাসে দশজন আসতেছে, কিন্তু আরেকটা এরিয়াতে দেখা গেছে মাসে একশো জন আসতেছে। তো আপনি ওই একশো জনের মধ্যে আবেদন করে ফেলছেন বা ওই এরিয়ায় যাবেন, তখন তো ওই এরিয়ার লোক ঠিক আছে, তারপর লোকবলের ঘাটতি অনেক বেশি। যেখানে আপনার দশজন, এখানে লোকবল ঘাটতি হলেও দেখা গেছে সামাল দিতে পারে যেহেতু দশজন, আর ওখানে একশো জন, একশো জনের ব্যাকআপ হিসাবে কিন্তু লোকবল নাই। ফলে দেখা গেছে কিছু কিছু ইমিগ্রেশন অনেক আপনার সময় লাগতেছে। তাই আপনার যেখানে হালকা সেখানে দ্রুত হচ্ছে, আবার যেখানে আপনারই সেখানে দেরি হয়ে যাচ্ছে। এখন আরও প্রশ্ন আছে এখানে। এখানে কিন্তু একটা লোক সব কিছু হ্যান্ডেল করতেছে না, এক একজন দায়িত্বে আছে। আমার হাতে ধরেন দশটা ফাইল আসলো, তার কাছে দশটা, তার কাছে দশটা, লোক ভেদেও ভিন্ন ভিন্ন। আমি মিঠুন ধরেন ব্যক্তিগতভাবে খুব নিখুঁত, ছোট্ট জিনিসও ছাড় দেই না। আবার আমার পাশে ধরেন করিম আছে, করিম মিয়া কি করে জীবনটা হালকাভাবে দেখে, কিন্তু সেও আমার সমান মানে কলিগই। তো সে কি করে ওই ছোটো বয়সে যে আরে থাকে ছোটো মোটো বিষয়গুলো ছাড় দিয়ে দেয়। তো আমার কাছে যে ফাইলটা আসছে আমি এটাকে ছাড়বই না একটু ভুলের জন্য, এটারে আপনার একেবারে পুঙ্খানুপুঙ্খ হান্ড্রেডে হান্ড্রেড না পাইলে আমি এই ফাইলটাকে ছাড়বো না, বাতিল করে দেবো, লাগে আপনার অন্য কারোর কাছে যাবো। এমন খুঁতখুঁতে যেটা আমরা স্বভাব বলি, এরকম লোক আছে। এখন তার হাত দিয়ে যে ফাইলগুলো যাচ্ছে, মানে বুঝতেই পারতেছেন তার কপাল খারাপ। তো সে আপনার এই ফাইলটাকে নিয়ে এভাবে দেরি করতেছে বা বাতিল করতেছে। তো এই কারণে দেখা গেছে যে একই প্রতিষ্ঠান থেকে হুম আপনার দুইজন আবেদন করে একজনের হইতেছে আরেকজনের হইতেছে না, বা দেখা গেছে একটা এজেন্সি খুব নিখুঁতভাবে কাজ করতেছে ওই রকম ভুল না, তার কাগজপত্র হইতেছে না, কিন্তু যে আপনার জালিয়াতি করলো তার কাগজপত্র হয়ে গেছে। কারণ লোক বেঁধে যাচাই করার এটা ভিন্ন একটা বেসিক ডাটা তাদের আছে, যেটা কাগজ ধরে ধরে জাপানে চেক করে। হ্যাঁ, যে নাম চেক করবে, নাম চেক করার পর হ্যাঁ নাম চেক করছে ওকে, এভাবে এরা করে। তার সার্টিফিকেট দেখছি, হ্যাঁ সার্টিফিকেট দেখছি ওকে। এখন এই সার্টিফিকেট দেখার চোখের বা দৃষ্টিভঙ্গিরও কিন্তু ভিন্নতা আছে।
হুম, এখন হালকা ছাড় দেওয়া যায়। আপনারা যারা টিচার বা শিক্ষকতা করছেন তারা হয়তো জানেন ব্যাপারটা, যে আপনি চাইলে কিন্তু স্টুডেন্টরে ওই সে দশ পাইতেছে এখানে বারো দেওয়ার স্কোপ আছে, ধরেন বিশের মধ্যে যদি হয়। হ্যাঁ, আবার তারে আপনি কেটে আট দেওয়ারও ক্ষমতা আছে, যদি অঙ্ক না হয় আর কি, অন্য সাবজেক্ট হয়। তো এটা আপনার কাছে, এটা আপনাকে কেউ জাজ করতে পারবে না যে আয়সা কেন তুমি আরে ই দিলা বা কেন আরে কম দিলা, এটা করার সুযোগ নাই, এটা আপনার হাতে আছে। ঠিক একইভাবে এইসব কাজের ক্ষেত্রে যে যাচাই বাছাই তার একটা হাতে ক্ষমতা থাকে। তো ওভারঅল এইসব বিষয়গুলোর জন্যই এই জটিলতা তৈরি হচ্ছে। আসলে আমি যেটা বলতে চাচ্ছি হয়তো বুঝতে পারছেন। আশা করি এই ভিডিও যারা দেখবেন তারা ফের মানে এই কমেন্টসগুলা করবেন না আর কি অন্য কেউকে, কারণ এটা আপনার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপরও আরও যদি বোঝারই থাকে প্রশ্ন করতে পারেন বা আপনি নেটে ঘেটেও দেখতে পারেন যে হ্যাঁ মিঠু ভাই যা বলছে তার মধ্যে গাফিলতি আছে। তারপর অন্য ভাইরা আছে যারা নাকি সুন্দর সুন্দর ভিডিও করতেছে, তাদের ব্যাখ্যাগুলো শোনেন, দুইটা তিনটা ব্যাখ্যা যখন শুনবেন আপনার নিজেই যাচাই বাছাই করতে পারবেন। যেমন যে, যেই লেভেলে আপনি আছেন এই লেভেলে আপনি তথ্য নিয়ে ওটা কম্পেয়ার করার মতো ক্ষমতা আছে দেখেই আপনি আমার ভিডিও দেখতেছেন আমি মনে করতেছি। হুম, কারণ আপনি যাচাই বাছাই করতেছেন দেখেই আপনি ভিডিওটা ডিটেলস দেখছেন লাস্ট পর্যন্ত। তাই আশা করি যে আপনার মধ্যে এই দ্বিধাদ্বন্দ্বটা চলে যাবে আর কি। আর সবার জন্যই শুভকামনা, যারা আবেদন করছেন কাগজপত্র সঠিক থাকলে বাতিল হওয়ার চান্স একেবারেই নাই জাপানে, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনার